নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে এসেছি একটি ফরেস্টে। আপনাদের সমস্ত তথ্য দিচ্ছি। আমি প্রভাত আর আমার চ্যানেল Sathe Megh. আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে আবারও। আমরা এসেছি নীলকুঠি। আমার পিছনে দেখতে পাচ্ছেন নীলকুঠি। এটি বাগদায় উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। কিভাবে আসবেন সেটা বলে দিই। ট্রেনে যারা কলকাতার দিক থেকে আসবেন তাদের চাকদা নেমে ওখান থেকে বাস আছে নাটাবেড়িয়া, 40 টাকা মতো বাস ভাড়া। ওখান থেকে 15 থেকে 20 টাকায় টোটো ধরে আপনারা এই নীলকুঠিতে পৌঁছে যেতে পারেন। এখানে থাকার রিসর্ট রয়েছে। এই জায়গাটি আগে ইংরেজদের নীলকর সাহেবদের থাকার জায়গা ছিল, আর এখন সেটি ভগ্নপ্রায়। সেটি আপনাদের দেখাবো। চলুন সমস্ত তথ্য দিচ্ছি আর ভিডিওটি দেখতে। নীলকুঠিতে এসেছিলাম হুমানিয়া পোতা থেকে একটি টোটো রিজার্ভ করে। এই যে টোটো দাদা আমাদের সাথে এসছে, এই যে আমাদের নতুন অতিথি বিপ্লব, আমার শালা। এখানে রয়েছে রিম্পি, এদিকে বৌদি রয়েছে, আর এই যে আমাদের মাম্মামকে তো সবাই চেনে। মেঘ কোথায়? এই যে মেঘ।
এখানে আইসক্রিম।
মঙ্গলগঞ্জ এফপি স্কুল মঙ্গলগঞ্জের এলাকায় পড়ে। এখন এই যে নীলকুঠিটি, এই নীলকুঠিটির কিছুটা অংশ তৈরি করা হয়েছে ডাকঘর। ডাকঘর এখন বন্ধ। এখন বাজে 2:24, তাই ডাকঘর বন্ধ হয়ে গেছে। বাগদার মালিপোথা গ্রাম পঞ্চায়েতের অধীনে এই নীলকুঠি কাটা সাহেবের নীলকুঠি নামে পরিচিত। উত্তর 24 পরগনার প্রথম বানানো নীলকুঠি এটিকে বলে গণ্য করা হয়। আমরা এখন আছি সেই 1800 সালে নির্মিত নীলকুঠিতে। 1800 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের একটি কারখানা তৈরি করার জন্য এই নীলকুঠি তৈরি করিয়েছিলেন। আর এই নীলকুঠিতে তাদের বিভিন্ন কর্তা ব্যক্তিরা থাকতেন। এখন এটি প্রায় ভগ্নপ্রায়। এই নীলকুঠির কড়িবর্গাগুলি দেখলে বুঝতে পারবেন এটি কতদিনের পুরনো হতে পারে। আর এখনও তার সেই ঐতিহ্য বহন করে চলেছে। তবে কিছু কিছু জায়গায় এখানে ছাদের অংশ নেই, আর সেই ছাদের অংশের জায়গা থেকে আলো দেখা যাচ্ছে। এই সমস্ত যে নির্মাণগুলি তৈরি হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে প্রায় 1800 সালে, আর এখন সেই যে ঘরগুলি রয়েছে অর্থাৎ এগুলি সব সরকারি অফিস হিসেবে করা হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে বড় কর্তারা এখানে থাকতেন এবং এখান থেকে তারা অপারেট করতেন তাদের বিজনেস। পিছনে আছে অনেক বড় জঙ্গল, আর এখানে আপনার ধ্বংসাবশেষগুলি অনেক বড় এই নীলকুঠিটি ছিল।
টাকির রাজা মঙ্গলচন্দ্র আশ তার উপনিবেশ তৈরি করেছিলেন এই অঞ্চলে, আর তাই এই নীলকুঠিকে অনেকে রাজবাড়ি হিসেবেও চেনে। টাকির রাজা মঙ্গলচন্দ্র আশের নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয় মঙ্গলগঞ্জ। তার কনিষ্ঠ কন্যার ইচ্ছা অনুসারে এখানে তৈরি হয়েছিল একটি প্রাথমিক স্কুল, যা আজও বর্তমান।
সবাই বলে এই পুরনো নীলকুঠি নাকি আজ পরিণত হয়েছে
ভুতুড়ে বাড়ি। তবে এই সমস্ত পুরনো নীলকুঠি বা পুরনো জমিদার বাড়ি এক একজন মানুষ এক একটি অ্যাঙ্গেলে দেখে থাকে। কেউ এর মধ্যে খোঁজে ভৌতিক অ্যাডভেঞ্চার, কেউ এর মধ্যে খোঁজে পুরনো ইতিহাসের খোঁজ। আর আমরা শুধু আপনাদের সামনে তুলে ধরার জন্য এই নীলকুঠিতে এসেছি। সবাই বলে এখানে ভূত আছে।
এই নীলকুঠি এখন কিন্তু একটি Hunted house. এইখানে ভূতের আড্ডা আছে শোনা যায়। আর এই জায়গায় সন্ধেবেলা কিন্তু অনেকে আসে হ্যারিকেন নিয়ে একটি অ্যাডভেঞ্চার করার জন্য। আর সত্যিই এখনও দেখতে বেশ গা ছমছম করছিল আমাদের। এই নীলকুঠি কিন্তু হন্টেড। এইখানে অনেকে রাত্রেবেলা অ্যাডভেঞ্চার করার জন্য আসে, যারা কিন্তু খুব ভূত দেখতেই আসে। আর অনেক সময় শোনা গেছে অনেকেই কিন্তু এখানে অনেক কিছু দেখতে পেয়েছে। আর সেই থ্রিল অ্যাডভেঞ্চার করার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আসা সম্ভব নয়। আমাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারা রয়েছে, এখানে থাকার ব্যবস্থাও আছে, সেই সমস্ত তথ্য আপনাদের দিচ্ছি। আর এখান থেকে অনেকে সেই অ্যাডভেঞ্চার করে যায়। আর আপনাদের এছাড়াও যে নদী রয়েছে সেই নদী দেখাচ্ছি, সেই নদীতে আপনারা নৌকা বিহার করতে পারবেন। তবে নীলকুঠিটা খুবই সুন্দর পুরনো একটি ঐতিহ্য, যেটি আমার তো পার্সোনালি খুবই ভালোই লাগে এরকম ধ্বংসাবশেষ। আপনাদের বাকি পুরো ভিডিও দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগে। নীলকুঠির পিকনিক স্পট, এখানে বিভিন্ন পিকনিক হয়ে থাকে। আর নিচে গিয়ে দেখতে পাবেন যে এইখানে যে ঘাট রয়েছে সেখান থেকে নৌকা ভাড়া করে এই নদীতে কিন্তু ঘুরে বেড়ানো যায়। ওপারে রয়েছে পারমাদন ফরেস্ট।
আমাদেরও ইচ্ছে ছিল এই ইছামতির জলে একটু ভেসে পড়ার, তবে ততক্ষণে পেটে ছুঁচোয় ডন মেরে দিয়েছে, আর আমরা তাই আমাদের খাবার ব্যবস্থা করতে চলে গেলাম। বাড়ি থেকে আমরা খাবারের অ্যারেঞ্জমেন্ট করেই এনেছিলাম, লুচি, ফুলকপির তরকারি, বেগুন ভাজা আর মিষ্টি। সেই খিদে পেটে এই লুচি, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি মন ভরিয়ে দিল। আর আমরা ইছামতির পাড়ে বসে শুরু করে দিলাম আমাদের দুপুরের খাবার, আর তারপরে হবে নৌকা বিহার।
এদিকে পারমান্তন উঠবে তো?
ওই যে এখান দিয়ে ওঠে।
আমরা সেবারে আমরা ভেসে পড়েছি ইছামতিতে। এই যে প্যাটেল বোট দেখছেন, এই প্যাটেল বোট মাথা পিছু 40 টাকা করে নেয়, চারজন বসতে পারে। আর যে নৌকাগুলি আছে মোটামুটি 60 টাকা মাথা পিছু নেয়, ওখানে 5-6 জন একসাথে যেতে পারে। আর আধা ঘন্টা থেকে 40 মিনিট টাইম দেয় এরা ঘুরতে। আমার পিছনে যে জঙ্গলটা দেখা যাচ্ছে এটি পারমাদন ফরেস্ট, এটিকে বিভূতিভূষণ অভয়ারণ্য বলা হয়। এখানে অনেক হরিণ আর এখানে অনেক ম্যাকাও আসে, যেগুলি আপনাদের অন্য সময় দেখাবো।
সন্ধে হয়ে এসছে আর আমাদের নীলকুঠি ভ্রমণ এই পর্যন্তই। নৌকা বিহারের পর আমরা দাঁড়িয়ে আছি ঠিক নীলকুঠির কাছে একটি পার্কে। আমাদের এই নীলকুঠির ভ্রমণ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটি এরকম নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ, টাটা।